শুভ সকাল, তোমরা আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে পৌষ সংক্রান্তি বলো, মকর সংক্রান্তি বলো, সবাই আজকে অনেকে আজকে যায় গঙ্গা স্নান করে, পুজো আর্চা করে। তো আমি পুজো আর্চা সবই বাড়িতে করি, আমি আজকের দিনে বাড়ির থেকেও বেরাই না। তো বিয়ের পর থেকে আমি এক বছরই তোমার ইয়ে করেছিলাম, মানে আলাদা করে করেছিলাম, বাট তারপর থেকে আমি ঠাকুরকে দিই অ্যান্ড then আমি সেটাই খাই, আর যেটুকুনি করি ঠাকুরকে দিই আমি খাই। তো এদিকে আমি ঘরের খাবার রান্না বান্না করবো। এদিকে আমি সকালবেলা অর্ডার করলাম, দুধ চলে এলো। আর বেশি যে অর্ডার মানে আমি অর্ডার করেছিলাম, কি মানে বলবো, আমাকে ঠকিয়ে দিচ্ছে সাত সকালে। যাই হোক, এখানে মিক্সড ড্রাই ফ্রুটগুলো নিয়েছি, আমি একটু ভেঙে নিচ্ছি, দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখছি। তোমরাও এইভাবে সেমভাবে প্রসিডিওর ফলো করো, দেখবে দুর্দান্ত হয় পায়েসটা। আমি এখানে আজকে পায়েস আর মালপোয়া রেসিপি দেখানোর চেষ্টা করব। আর আমি সকালবেলা উঠে সব ফ্রেশ হয়ে আমি আবার চেঞ্জ করে ঘরের সামনে গঙ্গা জল ছিটিয়ে সব জায়গায় ছিটিয়ে দেন আমি অপেক্ষা করছিলাম কখন দুধটা আসবে, আর এই কাজগুলো আমি করে রাখবো, তারপরে আমি যাব স্নান করতে। তো চলো স্নান দান করবো, কিন্তু রান্না বান্না করতে হবে তার আগে রান্না করে রাত্রেবেলা গ্যাস পরিষ্কার করে রেখেছি, রান্না করবো। নিরামিষ হবে সয়াবিন আলুর তরকারি আর ভাত। আর সেখানেও আবার গ্যাসটাকে আমাকে পরিষ্কার করতে হবে, জায়গাগুলো আবার মুছতে হবে, কেন আমি তো ওই উনুনেই রান্না করবো স্বাভাবিকভাবে। আমার এক্সট্রা কোনো জায়গা নেই যেখানে আমি আলাদা আলাদা করবো। ঠাকুরের ইচ্ছা যদি কখনো হয় তো স্বাভাবিকভাবে আমি দুটো আলাদা করতে জীবনে পারবো হয়তো। গ্যাস আছে আমার কাছে, কিন্তু ওইভাবে তো আমি রান্না করতে পারবো না, তো তাই। তো চলো আমি স্নান দান করে নিই তাড়াতাড়ি করে। আমি স্নান করে চলে এসেছি, কিচ্ছু করিনি, জাস্ট শাড়িটা পরেছি আর চুলটা এইভাবে নর্মাল বেঁধে নিয়েছি। আর ছোট্ট একটা সিঁদুরের টিপ পরেছি, জানি না বোঝা যাচ্ছে কি না। আমাকে দেখতে যতটা ইয়ে লাগছে, আমার শরীর কিন্তু প্রচণ্ড খারাপ। একদিন রাতে আমি মেডিসিন নিয়েছি, দেন আজকে প্রচণ্ড খারাপ। এদিকে খাবারগুলো আমি ঘরে এখানে রেখে দিচ্ছি, যখনই আমি ঠাকুরের রান্না করি তখন খাবারগুলো ওখানেই রাখা থাকে। এই যে মুছে সব পরিষ্কার করে রেখেছি, জানলা বন্ধ করে রাখা ছিল, বাইরের কোনো জিনিস যেন ভেতর না আসে। গঙ্গা জল ছিটিয়ে আমি আবার বসে পড়লাম কাজে। এই যে চালটা ঘিতে মেখে রাখলাম, আর এখানে দুধে বসিয়ে দিয়েছি, দুধ ফুটে এসে এলাচ আর তেজপাতা দিয়ে দুধটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। নাড়তে থাকবো, কেন যেহেতু ভর্তি দুধ আমি একটু আলাদাও করে রাখলাম। আর নাড়লে কী হয়, খুব ভালো মানে কী বলে না, উঠে পড়ে আসে না সেরকম। আর এখানে আমি আলাদা করে আবার ঘি রেখে দিয়েছি ড্রাই ফ্রুটগুলো ভাজবো বলে। ওখানে গুড় আর চিনি একসাথে রেখে দিয়েছি, গুড়টা একটু কম হয়ে গেছে তাই আমি চাল দেওয়ার পর যেই চাল সেদ্ধ হয়ে এসেছে তারপর কিন্তু আমি গুড়টা দিয়ে দিলাম আর চিনিটা দিয়ে দিলাম।
আর এদিকে ড্রাই ফ্রুটটাও ভাজতে শুরু করে দিয়েছি। আর এদিকে ফুটে এসে খুব সুন্দর করে আমি এটা দিয়ে দিলাম। আর তোমরা এইভাবেই প্লিজ করো, দুর্দান্ত খেতে হয়। সেটার একটা বেবির বার্থডে হোক বা কারো জন্মদিন বা ভোগের ঠাকুরের ইয়েটা। আর প্লিজ কখনোই কথা বলতে নেই, সেই হিসাবে প্লিজ কথা বলবে না, আস্তে করে রান্না করতে থাকবে। আর আমি এখানে দিলাম টুক করে একটু মাখা সন্দেশ, তোমরা ক্ষীর দিতে পারো। আমি মাখা সন্দেশটা দিই এই সময়, যেহেতু এই সময় গুড়ের মাখা সন্দেশটা তৈরি হতে হয়। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর এখানে মালপোয়া করার জন্য আমি ওই দুধটাকে নিয়ে নিয়েছি আর একটু ডিভাইডেড করে দিচ্ছি, আর অল্প একটু জল দিয়ে দিয়েছি। চিনিটা আগে দিলাম কেন, চিনিটা ভালো করে গুলবে তাই। এখানে কিশমিশগুলো কাট করে এই পিসেসগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা একটু ইয়ে হয়ে গেলো, তার উপরে আমি এখানে একটু হাফ চামচ ঘি দিয়ে দিয়েছি। এই যে এত ঘি এত কিছু সব ঠাকুরের জন্য। তো এখানে অল্প একটু সুজি দিয়ে দিলাম। আর এখানে আমি তার সাথে দিয়ে দিয়েছি একটু কিশমিশ আর ময়দা গুলিয়ে আমি এখানে ভাজা শুরু করে দিয়েছি। আর ওইখানে একটু দেওয়া, কারণ এটা আমি ছোটোবেলার থেকে মাকে দেখে এসেছি দিতে, আমি জানি না কেন দেয়, বাট আমি দিই তার জন্যই। আর এই যে পুজো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি মুখে জাস্ট 3টে বাদাম দিয়েছি আমুল, তাই জল খেয়েছি, অন্য কিছু খাবো না এখন। তারপরে ভাবছি না একটু খেয়েই নিই, ঠাকুরের প্রসাদ তো আমি ধরবো না, তো আলাদা করে মালপোয়া রাখা আছে একটা, তো ওটাই খাবো এখন। সরি, হাই হচ্ছে প্রচণ্ড, তুলতেও পারছি না, এটা খিদেও পেয়েছে, তার উপরে প্রচণ্ড টায়ার্ড ফিল করছি। আর এই যে দেখছো আমাকে, ততক্ষণ আমি ঠিক থাকবো যতক্ষণ আমি ভাত খাবো না। তো সেই হিসাবে আমি সব কাজ সেরে ভাত দাত খেয়ে রেস্ট নিয়েছিলাম একটুখানি। আর এই যে বিকালবেলা ফ্রেশ হয়ে আমি চেঞ্জ করে একবারে সন্ধ্যে দিতে বসিয়ে করবো, আর এইগুলো সরিয়ে রাখবো। আর এখানে পুরোটাই অবশ্য বরের না, এখান থেকে আমিও অল্প একটু খাবো, আর কিছুটা প্রসাদ বাড়িতে যাবে, তারপর বাকি জিনিসপত্র বাড়িতে যাবে। তো চলো আমি এগুলো ডিভাইডেড করবো আর তোমার সাথে শেয়ার করতে থাকবো। এই যে একটু একটু করে করে নিয়েছি, যতটা পেরেছি করেছি। আমি আগেরবার মালপোয়া, এবার সরি আগেরবার অবশ্য আমি দিতে পারি না, আগেরবার বর ভোগ ইয়ে করেছিলো, আমি জাস্ট বলে দিয়েছি, সে পুরো ওইভাবে করেছিলো। আমি পাটিসাপটা বাটিসাপটা যা যা করার পরে করেছিলাম, আগে কিছুই করিনি। আর এখন এইবার পাটিসাপটা দিইনি, দেওয়া হয়নি, করিও নি, আমিও খাইনি, তাকেও দিইনি, মানে অ্যাকচুয়ালি তাকেও দিইনি, আমি খাইনি ব্যাপারটা। তো কালকে যাবো বাড়ির দিকে, যেগুলো দিতে যাবো, তারপরে একটা কাজ আছে, কাজটা করে নেবো, মানে আমার আধার কার্ডের একটা কাজ না পড়েই আছে, সব এখানে ডিভাইডেড করে রেখেছি, একটু একটু করে সবাইকে দেবো। তো তারপরে বর ফোন কথা হলো, ও বললো ও কাজে নিয়ে যাবে, তো আমি সেই জন্য আবার আলাদা করে আমাকে ডিভাইডেড করতে হবে। পাঁচশো খুলবো, তা মানে খুঁজবো একটু ভালো আর টিফিন গাড়ি, আর ওখানে ডিভাইডেড করে দেবো। আর এগুলো বিছানা পরিষ্কার করে নেবো, আর খাওয়া দাওয়া পরে করবো। তো চলো, আর ভাল লাগছে না, চোখ মুখটা ঢুকে গেছে। তো চলো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কেমন করে সময় কাটালে আজকে আমার সাথে অবশ্যই শেয়ার করতে পারো।